হ্যালো আম্মা কি রে মা কালকে তুই ঈদ ঈদের বাজার করা হয়েছে তোর না মা এই বাড়িতে আমি আর কিছু কিনি নাই বছরের একটা ঈদ কিনোস না আমার আগে কস না কেন আমি টাকা পাঠাই দিতাম ওই দিয়ে কিনতি না মা এখনো কিনি নাই দেখি পরে কিনবো নে আর বিয়ের পরে এখন কি আর কোন ঈদের বয়স আছে নাকি কেন রে মা তুই যে আগে কত কেনাকাটা করতে পছন্দ করতি ঈদের আগে তো আমার মাথা খারাপ করে দিতি আর সেই তুই বলতেছিস ঈদের জামা কাপড় লাগবো না হ্যাঁ মা আমারও যে এখন অনেক দায়িত্ব আচ্ছা আমি টাকা পাঠিয়ে দিই তাসি তুই কিছু কিনা নিস। না মা লাগবে না আমার। তুমি ওই দিয়ে কিছু কিনা না খায়ো। আরে দেখি বেহিন দিদিছস। না মা দেখি দিতে পারি কি না। মা কই गेला এইদিকে তো রান্না বান্না সব পড়ে আছে কালকে ঈদের দিন সব গুස්গাস করতে হইব তো। না এখন rahi পরে কথা কমুনে। আচ্ছা মা তো ঈদের পরের দিনই তুইলা আসিস। দেখি মা যাইতে দিলে জামনে ও মা কালকে ঈদের দিন কালকে কিন্তু আমার মেয়ে জামাই আইবো। আমার মেয়ে জামাই খেতে পছন্দ করে আমি সব বাজার করে রাখছি তুমি সুন্দর করে জান ওইগুলা রান্না শুরু কইরা দিও। ঠিক আছে अम्মা। মেয়েদের জীবনটা এত কঠিন কেন ছোটবেলা থেকে এত ঈদে মজা করে আসছি কিন্তু এত অল্প টাইমে যে জীবনে এত বড় পরিবর্তন আসতে পারে সেটা না হলে বুঝতাম না বৌ মা এখন উঠতেস না ঈদের দিনটাও যদি এত বেলা পর্যন্ত ঘুমানো লাগে সাতটা বাইসে গেছে এখনো কোনো রান্না বান্নার খোঁজ নাই মেহমান সব আইসে যাইবো আম্মা আমি রাত তিনটা পর্যন্ত সবকিছু গুছগাছ করে তারপরে শুয়ে পড়ছিলাম মা এর জন্য দেরি হয়েছে ঈদের দিনটা একটু খেয়াল থাকে না কয়টা বাজে মা ও তোর না ঈদের জামা পড়তে হইবো নতুন জামা নতুন জুতা আমি তো তোর জন্য সেমাইও রান্না করছি ওট মা মা আমি কি এর কোনোদিন আমার পুরনো দিনগুলো ফিরে পাবো না মা আর কি কোনোদিন পুরনো ঈদ ফিরে আসবে না আমার বৌ मामিও মানাচ্ছে সব খাবার দাবার দাও সকাল থেকে কাজ করতে করতে মাথা ঘুরাচ্ছে একটু বসতে আসলাম আয় মা আসিিরে মা সকাল থেকে ফোন দিতাসি ধরস না কেন মা একটু কাজে ব্যস্ত ছিলাম ঈদের জামা কাপড় পরছিস মেহেন্দি লাগাইছিস না মা এখনো পড়া হয় নাই পর মনে ফ্রি হইয়া কি বলিস দুইটা বাজলো দুপুর এখনো পর্যন্ত ঈদের জামা কাপড়ই পড়িস নাই তারপরে তোমার কথা বলো তুমি ঈদের শাড়ি পরছিলা আরে মা আমি তো শাড়ি পরে তোর খালামনিদের বাসায় সব জায়গায় ঘুরে আসছি আব্বা পাঞ্জাবি পরছিল আরে মা তোর আব্বা পাঞ্জাবি পড়া নামাজ পড়িরা আইসে ক হন হইতে ডাকতাসি এখনো খোঁজ নাই আমার পরে কলদি মনে আ আসতেছি আমি একটু মায়ের সাথে কথা কইতাছি ছাড়া দিনই মোবাইল হাতের কাছে রাহন লাগে মারাই পরে কথা কমুনে মনে সবাই কেউ গ্রিমিদের শুভেচ্ছা বিয়ে হওয়ার পরে মেয়েদের ঈদ মনে হয় এমনই হয়